নমস্কার, আমি অতনু, তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং দারুণ একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। যারা ডিমের পোচ খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ভিডিও। তারা কিন্তু কোথাও স্কিপ করে যেও না, ভিডিওটা পুরোটা দেখো, কত সুন্দরভাবে এই ডিমের পোচের রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু অবশ্যই দেখো। আর যারা ডিম নর্মালি খাও তারাও কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে কিন্তু এই রেসিপিটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইকও করে দিও। তো সবার প্রথমে দেখে নিচ্ছি, আমি এখানে কিন্তু আর রসুন নিয়ে নিয়েছিলাম, কিছুটা রসুন কিন্তু ভালো করে চপ করে নিয়েছি। যতটা সম্ভব আপনারা কিন্তু চপ করে নেবেন অল্প পরিমাণে। তারপরে অল্প পরিমাণে মানে ছোটো পেঁয়াজের অর্ধেক আমি নিয়েছিলাম, সেই অর্ধেক পরিমাণে একদম কুচি কুচি করে যেরকমভাবে রসুন চপ করেছি সেইভাবে কিন্তু পেঁয়াজগুলোকেও একদম কুচি কুচি করে কিন্তু কেটে নেবো আমি। আপনারা চাইলে একটু লম্বা লম্বা রাখতে পারেন, বাট আমি কিন্তু একদম কুচি কুচি করেই রেখেছি, কোনো এ নেই তাতে। আপনারা চাইলে একটু লম্বাও রাখতে পারেন। তো এইভাবে মোটামুটি সমস্ত পেঁয়াজটাকে কিন্তু আমি কুচি কুচি করে দেখতেই পাচ্ছ একদম রসুনের মতো করে কিন্তু চপ করে কেটে নিয়েছি। তারপরে এমনি নর্মাল একটা সাদা কড়াই নেবো, সেই সাদা কড়াইয়ে কিন্তু আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা কিন্তু সর্ষের তেল ইউজ করলে খুবই ভালো হয়, তাতে এই রসুন বা পেঁয়াজ ভাজাভুজিটা ভালো হয়। তো সবার প্রথমে কিন্তু আমি এখানে রসুনগুলো সমস্তটা অ্যাড করে দিয়েছি, দিয়ে কিন্তু রসুনটাকে প্রথমে ভেজে নেব। একদম মোটামুটি মানে লাল লাল হয়ে আসবে সেরকম অবস্থা অবধি কিন্তু বেশ সময় লাগবে একটু রসুন ভাজতে, তো সেরকম অবস্থা হওয়া অবধি কিন্তু ভেজে নেব। তারপরে কিন্তু যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো তাতে অ্যাড করে দেবো, দুটো একসাথে। তারপরে লাল লাল হয়ে আসা অবধি কিন্তু ভাজতে থাকবো, মোটামুটি সময় লাগবে একটু, ততক্ষণ কিন্তু আমি ভালো করে ভেজে নেবো। আর তবে ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, কেননা লাল হতে শুরু করলেই কিন্তু একেবারে একদম কালো হয়ে যাবে, তখন তখন কিন্তু তেতো হয়ে যাবে, তখন কিন্তু বাজে লাগবে টেস্টটা। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি আমার লাল লাল হয়ে এসেছে। এবার কিন্তু আমি একটা সস এতে ইউজ করবো, শেজওয়ান সস, ঠিক আছে, এক চামচ মতো আমি ইউজ করেছি, একদম বেশি না, এটা কিন্তু স্পাইসি হয় আর এমনি দোকানে পাওয়া যায় শেজওয়ান সস। আপনারা এই জায়গায় কিন্তু নর্মাল টমেটো কেচাপ ইউজ করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা দারুণ আসবে। টমেটো কেচাপ যদি আপনারা দেন তার সাথে একটু লঙ্কা দেবেন, চিলি মানে পেস্ট দিতে পারেন বা শুকনো লঙ্কাও দিতে পারেন, তাহলেও টেস্টটা দারুণ আসবে। তো যাই হোক, আমি এখানে শেজওয়ান সস দিয়েছি। শেজওয়ান সস দিয়ে মোটামুটি দু চার মিনিট এপার ওপার করেই কিন্তু আমি সমস্ত সেই পেঁয়াজ রসুনের সাথে শেজওয়ান সসটাকে কিন্তু কড়াই থেকে তুলে নেব। মোটামুটি যতটা সম্ভব হবে কিন্তু কড়াটাকে কেন আপনারা এরপরে চাইলে কড়াটা ধুয়েও নিতে পারেন একবার, বাট আমি এখানে ধুইনি, সেই কড়াই নর্মালি একটুখানি ফের তেল দিয়ে দিয়েছি। তারপরে এই ব্যাস একটা ডিম নর্মালভাবে যেরকমভাবে পোচের মতো করে ভাজে, তেলটা গরম হলেই কিন্তু একটা ডিম ভেঙে কিন্তু আমি সেই কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ তেল মোটামুটি গরম হয়েছে, আমি কিন্তু একটা ডিম নর্মালি ভেঙে কিন্তু কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার ব্যাস যেভাবে পোচ রেডি হয় নর্মালি ডিমটাকে কিন্তু সেইভাবেই পোচের মতো করে রেডি করব। আর উপর থেকে কিন্তু আমি লবণও অল্প করে কিন্তু ছড়িয়ে দেবো। আপনারা কিন্তু এখানে লবণের সাথে অল্প পরিমাণে লঙ্কাও দিতে পারেন, কাঁচা লঙ্কা বা যদি কোনো রকম অন্য কোনো ধনে পাতা বা এই ধরনের কিছু দিতে পারেন। যেহেতু আমি ওপরে আর শেজওয়ানের যে আলাদা করে একটা এ রেসিপি বানিয়েছি, সেই জন্য কিন্তু আমি ওপর থেকে কিছু দিচ্ছি না। তো এইভাবেই নর্মাল বানালেও ভালো লাগবে। তো মোটামুটি ডিমটা যখন হালকা হালকা হয়ে আসবে আসবে অবস্থা হবে, তখন কিন্তু হালকা হালকা করে ওপর নিচ থেকে আমি ওই ডিমটা তোলার চেষ্টা করব এবং ডিমটা কিন্তু উঠে গেলে আর দেখতেই পাবো যে কোনো কিছু কিন্তু যে ডিমের ওপরের কাঁচা অংশ আছে কি না। মোটামুটি দু চার মিনিট সময় লাগবে এটা হতে। হয়ে গেলে কিন্তু ভালোভাবে ডিমটা ভাজা হয়ে গেলে কিন্তু তার উপর থেকে আমি ওই যে শেজওয়ান সসের যে এটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু সমস্তটা এই ডিমের ওপর থেকে কিন্তু সাদা অংশে কিন্তু অ্যাড করে দেবো। এটা দিয়ে যেটা যে ডিমের রান্না হওয়া অবস্থায় দিতে হবে তার কোনো মানে নেই, আপনারা চাইলে কিন্তু পরেও তুলে পোচটা তুলে নিয়ে ওপর থেকে ডেকোরেট করে সাজিয়ে দিতে পারেন। বাট এইভাবে দিলেও একটুখানি ডিমের যে কুসুমটা একটুখানি বেশি প্রিপেয়ারটা মানে রান্নাটা ভালোভাবে হয়ে যায়। তারপরে মোটামুটি দু চার মিনিট পরে কিন্তু শেজওয়ান সসটা দিলেই কিন্তু আমাদের ডিমের পোচ এখানে এইভাবে কিন্তু রেডি হয়ে যাবে। আপনি এরকমভাবে বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখবেন। যদি শেজওয়ান সস না থাকে নর্মাল টমেটো কেচাপ দিয়ে রসুন দিয়ে ওরমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যারা ডিমের পোচ পছন্দ করে, যদি ভালো না লাগে তারপরে আমাকে এসে বলবেন। এতটা টেস্টি ছিল, বাড়িতে সবাই কিন্তু বলছে পরের দিন ফের এরকমভাবে আমাকে বানিয়ে খাওয়াস, এতটাই টেস্টি ছিল। তো তোমরাও অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, ঝাল ঝাল টক টক একদম দারুণ লাগবে খেতে কিন্তু রেসিপিটা। তো আজকের ভিডিও কিন্তু এই অবধি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.